আজকে রাধা অষ্টমী, তো রাধা অষ্টমীতে আমার মেয়েকে রাধা সাজাবো, তার জন্য এই যে সাজুগুজু করাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পায়ে কলকা করা হয়ে গেছে, এই যে হাতে এক হাতে হয়ে গেছে, আর এক হাতে কলকা করছি। তো দেখুন অলমোস্ট পায়ের হয়ে গেছে, এই যে হাতেরগুলো হয়ে গেছে। এবার ও রেডি হবে, তো চলো ওকে রেডি করানো যাক।
হাসো, ঘুরাও পাতাটা ঘুরাও,
হাসো হাসো হাসো, চোখের কাছে নিয়ে যাও, পা দেখি একটু, হাসো, কাঁদে না, ভিডিওটা হচ্ছে।
এগুলো চকলেট দিবে, চকলেট দিবে। এই হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
তাও বেশি বাজেও নেই, 12:45 বাজে, পূজা টুজা সব হয়ে গেল।
আচ্ছা।
তো রাধা অষ্টমীর দিনে সকালে মেয়েকে রাধা সাজানো হয়েছিল। তো মেয়ে খুব বিরক্ত প্রকাশ করছিল, কারণ ছোট্ট বাচ্চা এত কিছু জিনিস ক্যারি করতেও পারে না, আরও একটু সিম্পলই থাকতে চেষ্টা করে, কারণ ওর দ্বারা এতটা কিছু হ্যান্ডেল করা সম্ভব হয় না। তো মেয়েকে মোটামুটি রাধা সাজানোর পরে বাড়িতে তৈরি হচ্ছিল তালের বড়া, কারণ বাড়িতে গোপাল আছে, তো গোপালকে দেওয়া হবে তালের বড়া। তো গোপালকে দেওয়া হয়েছিল। তারপরে দুপুরে এক জায়গায় আমাদের খুব নিমন্ত্রণ ছিল সবারই, পিসিমাদের আর আমাদের। তো পিসিমাদের কেউ যায়নি, পিসিমাই গিয়েছিল। তাই পিসিমা তো বেশি হাঁটতে পারেন না, তাই পিসিমা আর আমার মেয়েকে আমি বাইকে নিয়ে গেলাম, আর বাকিরা সবাই হেঁটেই এসেছিলো।
ভাগনার ভাইপোরা স্কুটিতে এসেছিলো, আর বাকি সবাই হেঁটে এসেছিলো। তো এই মন্দিরটি হচ্ছে আমাদের ভবানীপুরে জগন্নাথ মন্দির। তো সবাই চলে গেছিলাম সেখানে ভোগ খেতে। প্রত্যেক বছরই আমাদের নিমন্ত্রণ থাকে। তো এই যে আমরা পৌঁছে গেছি। তো আমার মেয়ে বসেছিল, ওর মায়ের জন্য ওয়েট করছিল যে মা কখন আসবে। তো পিসিমা এক জায়গায় দাঁড়িয়েছিল। যাই হোক, সবাই ওয়েট করছি। এই যে মা আর বুলাদি চলে আসলো, আর বাকিরা এখনও আসেনি।
দিদি আসো। ও নামা নামা নামা
চশমা খোলো।
চশমাটা একটু খোলো, বেঁকে গেল।
আয় আনছি আবার দিল, এই ধরো, এই ধরো।
একটুখানি নিয়েছি।
তো আমরা সবাই মিলে মন্দিরে প্রবেশ করলাম। তো মন্দিরে প্রবেশ করার আগে সবাইকে কপালে তিলক কেটে দেওয়া হলো এবং যে যার সামর্থ্য অনুযায়ী যে যেরকম পারে ঠাকুরকে দক্ষিণা দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ঠাকুর কত সুন্দর। এই আমি প্রথমবার এই মন্দিরে ঢুকলাম, কারণ এত বছর গেছি কোনোদিন মন্দিরে ঠাকুর দর্শন করা হয়নি। তো এই যে ঠাকুর দর্শনও করা হলো, ভোগ দর্শনও করা হলো। জগন্নাথ বলরাম সুভদ্রা এখানে বিরাজমান। আর এই যে দেখতে পাচ্ছেন কত ছোট থেকে বড় কত রকম গোপাল এখানে আছে। তো খুব সুন্দর এই মন্দিরটি। তো ঠাকুর দর্শন করার পরে এই যে দেখতে পাচ্ছেন পাঁচিলের গায়ে কত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি করা আছে। তো আমরা চলে যাচ্ছিলাম রাধাজির কাছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর গৌরাঙ্গ দেব, কি সুন্দর অপূর্ব দেখতে। তো সবাই মিলে চলে যাচ্ছিলাম রাধা অষ্টমী যেহেতু, রাধাজির দর্শন করতে। এখানে কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল বেলুন ও ফুল দিয়ে। আর সাথে ছিল পাশে হচ্ছে গৌর নিতাই, কৃষ্ণ ঠাকুর আছে, গোপাল ঠাকুর আছে, ওনাদেরও ভোগ নিবেদন করা হয়েছিল। মিলিয়ে মিশিয়ে অপূর্ব লাগছিল, খুব সুন্দর লাগছিল।
তো সর্বশেষে ঠাকুর দর্শন করার পরে আমরা ছাদে চলে গিয়েছিলাম ভোগ খাওয়ার জন্য। তো এখানে এই বছর খুব সুন্দর করেছিল ভোগ, জিরা রাইস করেছিল, আলুর দম ছিল, আর তার সাথে ছিল চানা পনির। তো খুব সুন্দর হয়েছিল এই বছর, বিশেষ করে এই বছর খুব সুন্দর ভোগ রান্না হয়েছিল। তো ওই দিন খুব গরমটাও পড়েছিল, কিন্তু ভিড়টা প্রত্যেক বছরের তুলনায় এবছর ভিড়টা একটু কম ছিল, ওই জন্য সবাই একটু ভালোভাবে বসে ভোগ খেতে পেয়েছে। তো এই ছিল। তো এটা হলো মন্দিরের বাইরের দিক, খুব সুন্দর মন্দিরটি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।